কবর কবর করে কাঁদো অঝরে ঝরে, ছোট ছোট গাড়ি পেয়েছে দুনিয়াটা পেয়েছে। কবর কবর করে কাঁদো অঝরে ঝরে, কবর কবর করে কাঁদো অঝরে ঝরে, ছোট ছোট গাড়ি পেয়েছে দুনিয়াটা পেয়েছে। কবর কবর করে কাঁদো অঝরে ঝরে, কবর কবর করে
কাঁদো ঝরে ঝরে,
কেঁদেছিল সাহাবী, কেঁদেছিল সাহাবী হযরত উসমান গনি, কেঁদেছিল সাহাবী হযরত উসমান গনি, করত গোনা চারে চোপা ভেজে পারে, কবর কবর করে কাঁদো অঝরে ঝরে, কবর কবর করে কাঁদো অঝরে ঝরে, ছোট ছোট গাড়ি পেয়েছে দুনিয়াটা পেয়েছে। কবর কবর করে কাঁদো অঝরে ঝরে, কবর কবর করে
কাঁদো ঝরে ঝরে,
কেঁদেছিল খাদিজা, কেঁদেছিল খাদিজা পাখির চাঁদে নজরানা, কেঁদেছিল খাদিজা পাখির চাঁদে নজরানা, নবীর পাতার পাখির খানা কবর নিল দেখো না, কবর কবর করে কাঁদো অঝরে ঝরে, কবর কবর করে কাঁদো অঝরে ঝরে, ছোট ছোট গাড়ি পেয়েছে দুনিয়াটা পেয়েছে। কবর কবর করে কাঁদো অঝরে ঝরে, কবর কবর করে
কাঁদো ঝরে ঝরে,
মা খাদিজা কবরের ভয়ে এত কান্না কাঁদতেন, আল্লাহ রাসূলকে দুনিয়ার জমিনে দুটি শর্ত দিয়েছিলেন যে আমার প্রাণ প্রিয় স্বামী, আমি দুনিয়ার জমিনে আপনার কাছে আর কিছু চাই না, আর আপনার কাছে একটাই জিনিস চাই, দুটি আমার শর্ত মেনে নিতে হবে। কি শর্ত? কোন মা খাদিজা সেই কথা বলছে? যে মা খাদিজাকে আল্লাহ পাক আল্লাহ তাআলা আর সে মুআল্লা থেকে সালাম প্রদান করেছিলেন। জোরে হোক না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, সেই মা খাদিজা আল্লাহ রাসূলের কাছে দুটি শর্ত দিয়েছিলেন যে আমার প্রাণ প্রিয় স্বামী, আমি মা খাদিজা যখন মারা যাব সেই দিন আপনি আমাকে নিজে হাতে দাফন করবেন। শুধু তাই নয়, আমি মা খাদিজা দুনিয়ার কোনো কাপড়ের কাপড় চাই না, আপনার মাথার পাগড়িখানা আমার কাপড়ের কাপড় চাই। যদি বলুন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, সেই মা খাদিজার কবরের সওয়ালের জবাবটা, মুনকার নেকিরের সওয়ালের জবাবটা আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিম থেকে দিয়ে দিয়েছিলেন। যদি বলুন না সুবহানাল্লাহ। আচ্ছা, আমাদের ঘরে খাদিজা রয়েছে, এদের কবরের সওয়ালের জবাব দিয়ে বলে বলে মুনকার নেকির এরা কাঁদে লিপস্টিকের জন্য, সনু পাউডারের জন্য, আর কি একটা রোদি গেলে ঝিকঝিক ঝিকঝিক করে ওই আফসানার জন্য, বুঝতে পেরেছেন? তবে এদিককার মা বোনেরা মাশাআল্লাহ ভালো, এরা কোরআন শরীফ না তেলাওয়াত করে সংসারের কাজে হাত দেয় না। তবে আমাদের দিককার মা বোনেরা রাত জেগে কাঁদে, সব ভিডিও কলে কাঁদে, জানুর জন্য কাঁদে। কিন্তু কাঁদতে হবে কিসের জন্য? কবরের জন্য। সেই কবরে আমরা ভয় পাই না, সেই কবরকে আমরা স্মরণ করি না। আর কারা কেঁদেছিল? হযরত ওমর ফারুক যখন কাঁদতেন এক সপ্তাহ 10 দিন বেহুশ হয়ে থাকতেন।
যখন হুঁশ ফিরে আসলো, আল্লাহর কাছে একটাই দোয়া চাইতেন, আল্লাহ আমাকে মানুষ না বানিয়ে ইনসান না বানিয়ে আমাকে যদি কোনো জঙ্গলে ঘাস করে পাঠাতে, বনের পশু আমাকে খেয়ে হজম করে ফেলে দিত, কিয়ামতের দিন আমাকে আর হিসাব দিতে হতো না। তাই প্রিয় কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখুন। কান্না কাকারি থামতো না, কান্না কাকারি থামতো না, ছিল নবীর খলিফা। কান্না কাকারি থামতো না, ছিল নবীর খলিফা। বেগম শত শত সারা ওমর ফারুক সাহাবা। কবর কবর করে কাঁদো অঝরে ঝরে, কবর কবর করে কাঁদো অঝরে ঝরে। ছোট ছোট কাকারি পিছে টুটি আটা পেয়েছে, কবর কবর করে কাঁদো অঝরে ঝরে, কবর কবর করে
কাঁদো অঝরে ঝরে।
কান্দায় দেখি সাগাবি, কান্দায় দেখি সাগাবি, চিনতে তাদের পারনে, কান্দায় দেখি সাগাবি, চিনতে তাদের পারনে। মানান তুমি ভুলনে, কবর তোমার নিশানে, কবর কবর করে কাঁদো অঝরে ঝরে, কবর কবর করে কাঁদো অঝরে ঝরে। ছোট ছোট কাকার পিছে টুটি আটা পেয়েছে, কবর কবর করে কাঁদো অঝরে ঝরে, কবর কবর করে কাঁদো অঝরে ঝরে, কবর কবর করে কাঁদো অঝরে ঝরে।